শ্বাস, শ্বাস নেয়া এবং শ্বাস দুইটি বাংলা অর্থ যেমন আলাদা, ইংরেজিও আলাদা দুটি শব্দ আছে। Breath, Breath মানে শ্বাস, B R E A T H, breath অর্থ শ্বাস। Take a deep breath before you speak. কথা বলার আগে একটা গভীর শ্বাস নাও। তাহলে টেক এখানে ভার্ব আর Breath হলো noun. Take a deep breath before you speak. B R E A T H E, breathe. Breathe একটি ভার্ব, Breathe অর্থ শ্বাস নেয়া। Make sure to breathe deeply during meditation. ধ্যান করার সময় শ্বাস নাও, জোরে শ্বাস নাও বা গভীরভাবে শ্বাস নাও। তাহলে breath noun, breathe verb. Breathing, breathing মানে শ্বাস প্রশ্বাস। B R E A T H I N G, breathing এর অর্থ শ্বাস প্রশ্বাস। Her breathing became steady as she relaxed. Her breathing became steady as she relaxed. বিশ্রামের পর তার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হলো। আমরা অনেক সময় চার পাঁচ তলায় উঠলে এরপর এভাবে করে শ্বাস প্রশ্বাসটা কি অস্থির থাকে, একটু বিশ্রামের পর আমাদের শ্বাস প্রশ্বাসটা স্বাভাবিক হয়, এটাই বলা হয়েছে। তাহলে আমরা এখানে তিনটা শব্দ দেখলাম খুব কাছাকাছি, একটা Breath, দুই নাম্বারটা Breathe, পরেরটা breathing. Breath, breathe, breathing. Thanks for watching.